আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি armaniz islamic স্টুডিওর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। প্রিয় ভাই বোন, আজকের ভিডিওতে আমরা জানব তওবা কবুল হওয়ার জন্য কয়টি শর্ত রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, মানুষের জীবনে সকলেরই কোনো না কোনো গুনাহ হয়েই যায়, ছোট বড় সগীরা কবিরা আমরা গুনাহ করেই থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন এ সকল গুনাহ থেকে মুক্তির জন্য তওবার ব্যবস্থা রেখেছেন। আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট খাঁটি দিলে তওবা করি, আল্লাহ তাআলা মাফ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আত-তাইবু মিনায যামবি কামান লা যামবা লা। তওবাকারী ব্যক্তি হলো ওই ব্যক্তির ন্যায় যার কোনো গুনাহ নেই। এজন্য আজকে আমরা জানবো যে আমাদের গুনাহ হয়ে গেলে আমরা কিভাবে আল্লাহ তাআলার নিকট তওবা করব, আর কিভাবে তওবা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তওবাকে কবুল করবে। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, এক নম্বরে যে কাজটি করতে হবে আমাদেরকে, আমি যে গুনার জন্য আল্লাহ তাআলার নিকট তওবা করব, এই গুনাহটা বান্দার সঙ্গে সম্পৃক্ত নাকি আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত? যদি আমার এই গুনাহের কাজটা বান্দার সাথে সম্পৃক্ত হয় তথা হুকুকুল ইবাদের সাথে সম্পৃক্ত হয়, তাহলে আমাকে সর্বপ্রথম তওবা করার পূর্বে সেই বান্দার হকটাকে আদায় করে দেওয়া। ধরা যাক কোনো ব্যক্তির নিকট থেকে আপনি জোরপূর্বক টাকা নিয়েছিলেন, অথবা আপনার কাছ থেকে সে টাকা পায়, আপনি তার টাকাটা দিলেন না। এই যে তার হক আপনি নষ্ট করলেন, এই হক আপনি শুধু তওবা করার মাধ্যমে এই হক থেকে মুক্তি পাবেন না, বরং আপনাকে শুরুতেই ওই ব্যক্তির হককে আদায় করে দিতে হবে অথবা তার নিকট মাপ চেয়ে নিতে হবে। এরপরে আল্লাহ তাআলার নিকট কায়মনোবাক্যে যদি তওবা করা হয়, আল্লাহ তাআলা তওবা কবুল করবে। অনুরূপভাবে যদি আপনি কোনো ব্যক্তির উপর জুলুম করে থাকেন, তাহলে আপনার কাজ হলো প্রথমে তার নিকট ক্ষমা চাওয়া, এরপরে আল্লাহ তাআলার নিকট ক্ষমা চাওয়া। আবার অনুরূপভাবে যদি আমাদের গুনাহের কাজের সম্পর্ক আল্লাহ তাআলার সাথে হয়, তাহলে আমাদেরকে কয়েকটা বিষয় লক্ষ্য রাখতে হবে। এক নাম্বার, যদি গুনাহের কাজটা এমন হয় যেটা আমি আবার রিকভারি করতে পারবো, তাহলে সে কাজটাকে করে নেওয়া, এরপরে তওবা করা। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, আমার যদি নামাজ কাজা থাকে, এখন আমি আল্লাহ তাআলার নিকট শুধু তওবার মাধ্যমে আমার এই কাজা নামাজ থেকে আমি মুক্তি পাবো না, বরং আমাকে যে কাজটি করতে হবে শুরুতে কাজা নামাজগুলি আগে আদায় করতে হবে। এরপরে যদি আমি আল্লাহ তাআলার নিকট তওবা করি, তাহলে আল্লাহ তাআলা মাফ করে দিবেন ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, প্রথমে শুরুতেই আলোচনাগুলো করে নিলাম যেন আমাদের নিকট বিষয়টা স্পষ্ট হয়ে যায়। এভাবে করার পরে আমরা যদি একমাত্র খালেস নিয়তে আল্লাহ তাআলার নিকট তওবা করি, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তওবা কবুল করবে। দুই নম্বরে আমাদের যে কাজটি করতে হবে, আমি যে গুনাহটি করেছি এই গুনাহের জন্য নিজে লজ্জিত হতে হবে তওবা করার আগে, যে আল্লাহ আমি যে গুনাহ করেছি আল্লাহ এর জন্য আমি লজ্জিত, অনুতপ্ত, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, এভাবে লজ্জিত হওয়া। তিন নম্বরে তওবা করার পূর্বে যে কাজটি করতে হবে, এই গুনাহ না করার ব্যাপারে দৃঢ় সংকল্প করতে হবে। আল্লাহ তাআলার নিকট বলতে হবে, আল্লাহ আমি যে গুনাহ করেছিলাম এই গুনাহ আর কোনোদিন করব না। চার নাম্বার, এবং যে গুনাহটা হয়েছিল সেই গুনাহটা সেদিন থেকেই পরিপূর্ণরূপে বর্জন করা। এভাবে যদি আমরা আমাদের গুনাহের কারণে আল্লাহ তাআলার নিকট একেবারে নিরঙ্কুশভাবে খালেস দিলে কায়মনোবাক্যে আল্লাহ তাআলার নিকট তওবা করি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের তওবা কবুল করবে। আল্লাহ তাআলা গফুরুর রহিম, দয়ালু মেহেরবান। আল্লাহ তাআলার মতো দয়ালু পৃথিবীতে আর কেউ নাই। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাইলের একজন হান্ড্রেড কিলারকে আল্লাহ তাআলা ক্ষমা করেছেন। বনি ইসরাইলের একজন ব্যক্তি ছিলেন যিনি একশো জন মানুষকে হত্যা করেছিলেন, আল্লাহ তাআলা তাকেও ক্ষমা করেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আপনি আমি কি একজনকে হত্যা করেছি, দুইজনকে হত্যা করেছি, তিনজনকে হত্যা করেছি, বা এর চেয়ে বড় কোনো কাজ করেছি? না, এমন তো কোনো কাজ আমরা করি নাই। তাহলে আপনি আমি কেন হতাশ হয়ে যাব, কেন আমরা নিরাশ হয়ে যাব যে আল্লাহ আমাকে ক্ষমা করবে না? আল্লাহ তাআলা যদি একশো জন মানুষকে হত্যাকারীকে ক্ষমা করতে পারে, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কি ক্ষমা করবে না? এজন্য আমাদের হতাশ হতে নেই। যদি আমাদের গুনাহ হয়ে যায়, সঙ্গে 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 আল্লাহ তাআলার নিকট তওবা করা, তওবার জন্য দুই রাকাত নামাজ পড়া, নামাজ পড়ে আল্লাহ তাআলার নিকট খালেস নিয়তে তওবা করা, অবশ্যই আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে আমার বান্দারা, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না, আমার রহমতের আশা রাখো। আল্লাহ তাআলা পৃথিবীর যত কিছু সৃষ্টি করেছে সবকিছুর চাইতে বেশি দয়ালু। আল্লাহ তাআলা মোহাব্বত ভালোবাসাকে আল্লাহ তাআলা একশত টুকরা করেছিলেন, করার পরে আল্লাহ তাআলা নিরানব্বই ভাগ ভালোবাসা নিজের কাছে রেখে দিয়েছেন মোহাব্বত, আর সামান্য এক টুকরা পৃথিবীর বুকে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা এই এক টুকরো ভালোবাসার মধ্যে একটা ছিটে ফোঁটা বা একটা ছোট্ট অংশ কুকুরের মধ্যে দিয়েছেন, বিড়ালের মধ্যে দিয়েছেন, সকল প্রাণীকুলের মধ্যে দিয়েছেন। তাদের এই ভালোবাসা মহব্বত কত পরিমাণে, এই এক টুকরা ভালোবাসা মহব্বত, আর আল্লাহ তাআলার নিকট নিরানব্বই ভাগ ভালোবাসা মহব্বত রয়েছে। তাহলে আমরা কেন আল্লাহ তাআলার এই রহমত আর ভালোবাসা থেকে নিরাশ হব? অবশ্যই আল্লাহ আমাদের তওবাকে কবুল করবে। তবে শর্ত হলো তওবাটা একেবারেই খালেস নিয়তে করা, যে আল্লাহ আমার দ্বারা যে গুনাহ হয়ে গিয়েছে এই গুনাহ আমি আর কোনোদিন করব না, আল্লাহ আমি লজ্জিত, আল্লাহ আমি আজ থেকে এই গুনাহকে বর্জন করলাম, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ অবশ্যই মাফ করে দিবেন। আল্লাহর মতো দয়ালু পৃথিবীতে আর কেউ নাই। আল্লাহ তার বান্দাকে অনেক ভালোবাসে, অনেক মোহাব্বত করে। আল্লাহ যদি আমাদেরকে ভালো নাই বাসতেন তাহলে আমাদেরকে আল্লাহ কতদিন আগে ধ্বংস করে দিতেন তা আমরা বলতে পারবো না। কারণ আমরা কত নাফরমানি করি, কত আল্লাহ তাআলার নিমুখ হারামি করি আমরা। দুনিয়াতে আমরা সামান্য মানুষের দিয়ে একটা কথা না শুনলে মানুষ আমাদেরকে সাহায্য করা, আমাদের প্রতি দয়া করা, ভালোবাসা দেওয়া বন্ধ করে দেয়। এমনকি বাবা মাও ছেলে সন্তানের প্রতি ভালোবাসা, মহব্বত দেখানো কমে দেয় যদি সন্তান একটু অবাধ্য হয়। কিন্তু আমার আল্লাহ কাজ করেন না। এজন্য আমাদের সকলের উচিত সর্ব অবস্থায় আল্লাহ তাআলার নিকট ফিরে যাওয়া। আসুন আমরা সকলেই আল্লাহ তাআলার নিকট ফিরে যাই, আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ আমাদেরকে অবশ্যই মাফ করে দিবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।